নমস্কার, সবাইকে স্বাগত জানাই Golpoverse by Pratyusha চ্যানেলে। আমি প্রত্যুষা। আজ আপনাদের জন্য এনেছি এক মন ছুঁয়ে যাওয়া গল্প, যেটা শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য। তাহলে চলুন শুনে নিই আজকের গল্প। এই গল্পের সমস্ত চরিত্র, ঘটনা ও সংলাপ সম্পূর্ণ কাল্পনিক। বাস্তব কোনো ব্যক্তি, স্থান বা ঘটনার সাথে মিলে গেলে তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি প্রাপ্তবয়স্ক শ্রোতাদের জন্য তৈরি এবং এতে আবেগঘন ও অন্তরঙ্গ মুহূর্তের বর্ণনা রয়েছে। অনুগ্রহ করে আপনার বিবেচনা অনুযায়ী শুনুন। ভালোবাসা কখনো শুধুই হাসি খুশির নয়, কখনো তা লুকিয়ে থাকে অভিমানের আড়ালে, নীরবতার ফাঁকে। মনোজিৎ ঘোষের লেখা অভিমান এক এমন গল্প যেখানে আছে শৈশবের বন্ধুত্ব, বেড়ে ওঠা, দূরত্ব, ভুল বোঝাবুঝি আর আছে এক অব্যক্ত ভালোবাসার দীর্ঘ অপেক্ষা। চলুন আমরা ডুব দিই এই আবেগমাখা যাত্রায়। মেয়েটির নাম জয়িতা, জয়িতা মিত্র। পরিচিত সবাই জয়ী বলে ডাকে। বয়স আঠাশ। এখন বেঙ্গালুরুতে এক বড় প্রাইভেট অ্যাকাউন্টিং ফার্মে সিনিয়র অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করে। কিন্তু এই গল্পটা শুরু হয়েছিল ছ সাত বছর আগে, যখন জয়ী ছিল বছর একুশের এক বোকাশোকা মেয়ে, আর তার পৃথিবীটা তখন ছিল একটা ছাদ আর ছাদের চিলেকোঠার ঘরের চারপাশে ঘুরপাক খাওয়া। জয়ীদের বাড়িটা ছিল শ্যামপুকুরে এক পুরনো পাড়ায়, উত্তর কলকাতার অন্য পুরনো বাড়িগুলোর মতোই। ভিতরে ঢুকলেই চারপাশে বারান্দা আর মাঝে খোলা উঠোন। আর তাদের বাড়ির পাশেই ছিল আর একটা পুরনো বাড়ি, সেখানে থাকতো নীল আর তার বাবা মা। নীল, নীলাঞ্জন দত্ত, জয়ীর ছোটবেলার বন্ধু, প্রতিবেশী আর অজান্তেই জয়ীর হৃদয়ের সবচেয়ে কাছের নাম। জয়ীর মা শ্যামলী মিত্র একজন স্কুল শিক্ষিকা। জয়ীর বাবা নেই, মারা গেছেন অনেক বছর আগে। জয়ীর কাছে তাই তার মাই সব। আর তাদের পাশের বাড়ির বারান্দা থেকে যে গিটার বাজত প্রতি সন্ধ্যায়, সেই ছেলেটাই ছিল নীল। নীল আর জয়ী একসাথে বড় হয়েছে। ছাদে দৌড়াদৌড়ি করা, চিলেকোঠার ঘরে একসাথে পড়াশোনা করা, রাগ করে বই ছুঁড়ে মারা, একসাথে হোলির দিনে রঙে রঙে ভিজে যাওয়া। কিন্তু কবে যে বন্ধুত্ব সেই সরল রেখা আস্তে আস্তে ভালোবাসার বৃত্তে রূপ নিল, সেটা তারা নিজেরাই বুঝতে পারেনি।
এক দুপুরে জয়ী ছাদের চিলেকোঠার ঘরে বসে পড়ছিল। হাতে ছিল অ্যাকাউন্টেন্সির বই আর খাতা, কিন্তু মনটা পড়েছিল নীলের দিকেই। নীল এখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে আর জয়ী জয়পুরিয়ায় বিকম অনার্স। হঠাৎ নীল চলে এলো চিলেকোঠার ঘরে, এসে চুপচাপ জয়ীর পাশে বসে পড়ল। জয়ী বুঝতে পারলেও কিছু বলল না, ভান করল যেন খুব মন দিয়ে অ্যাকাউন্টেন্সির একটা সমস্যা সমাধান করছে।
এই জয়ী, তোর জন্য একটা গিফট এনেছি, নিবি?
জয়ী মনে মনে একটু অবাক হলো, মুখে একটু রাগী ভাব এনে তাকালো নীলের দিকে। গিফট? হঠাৎ কিসের জন্য?
সারপ্রাইজ, একটু চোখ বন্ধ কর।
জয়ী চোখ বন্ধ করল। নীলের আঙুলের উষ্ণ ছোঁয়া অনুভব করল নিজের বাঁ হাতের অনামিকায়।
এই দেখ, খাঁটির উপর গয়নার দোকানে গিয়ে নিজে পছন্দ করেছি। কাউকে বলবি না কিন্তু, এটা শুধু তোর আর আমার।
চোখ খুলে জয়ী দেখল একটা রূপোর আংটি তার বাঁ হাতের অনামিকায়। খুব সাধারণ আংটি, কিন্তু তার কাছে যেন গোটা পৃথিবীর সমস্ত অলঙ্কারের চেয়েও দামি। জয়ী কিছু বলল না, শুধু হেসে নীলের হাতটা একটু শক্ত করে ধরল। নীলও কিছু বলল না, কিন্তু সেই নীরবতাই যেন বলে দিল, তুই আমার আর আমি তোর। সেদিন তারা কোনো শপথ নেয়নি, কোনো সামাজিক স্বীকৃতি পায়নি, কিন্তু জয়ীর মনে হয়েছিল এটাই তো আমার বাগদান হয়ে গেল শুধু নীলের সঙ্গে। জয়ীর মা তখন কিছু জানতেন না, নীলের বাবা মাও না। তারা শুধু জানতো যে এই দুইজন একে অপরকে ভালোবাসে, কিন্তু কেউ মুখে কিছু বলেনি। নীল যাওয়ার সময় একটু দূর থেকে বলল,
তুই তো জানিস জয়ী, আমি কখনো কারোর কাছে তোর কথা ঠিক করে বলতে পারিনি, কিন্তু তুই তো বুঝিস, তাই না?
বছর কয়েক পরের কথা। নীল তখন যাদবপুরের এমটেকের ফাইনাল ইয়ার আর জয়ী সি এর প্রথম বর্ষে। নীল পড়াশোনায় অসাধারণ ভালো ছিল। হঠাৎ একদিন সন্ধ্যায় নীল জয়ীর সঙ্গে দেখা করতে তাদের ছাদে এলো।
জয়ী, একটা কথা বলবো? মানে আমার বাবা চাইছিল আমি যেন হায়ার স্টাডির জন্য বাইরে গিয়ে পড়াশোনা করি, তাই কিছু ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম। আজকে তাদের এক জায়গা থেকে রিপ্লাই পেলাম, আমি জার্মানিতে পিএইচডির জন্য স্কলারশিপ পেয়েছি, টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিখ। কিন্তু আগামী মাসেই চলে যেতে হবে রে।
জয়ী চুপচাপ দাঁড়িয়ে রইল, কিছু বলতে পারল না। মনে হচ্ছিল চারপাশ ঘুরছে, পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। অনেক কষ্ট করে ভাঙা গলায় বলল, তুই চলে যাচ্ছিস?
হ্যাঁ রে, কিন্তু যাবার আগে আরেকটা কথা বলতে চাই তোকে। তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন আছে। এখনই বললে হয়তো আমার পরিবার, বিশেষ করে বাবা বুঝবে না, কিন্তু ফিরে এসে আমি ঠিক।
জয়ী মাঝখান থেকে কেটে অভিমানী গলায় বলল, থাক, তুই যা, তোর স্বপ্ন পূরণ কর, আমি তোকে বাধা দেব না, শুধু ফিরিস। নীল আর কিছু বলল না, শুধু জয়ীর হাতটা একটু ছুঁয়ে তারপর সিঁড়ি দিয়ে নেমে গেল। আর জয়ী ভূতের মতো একা দাঁড়িয়ে রইল ছাদে। সেদিন আকাশও যেন খুব মেঘলা হয়ে উঠেছিল। নীল জার্মানি চলে যাওয়ার পর জয়ী সবসময় নীলের দেওয়া আংটিটা পরে থাকত। তার মা একবার জিজ্ঞেস করেছিল, এই আংটি কোথা থেকে পেলি রে, খুব সুন্দর তো। জয়ী উত্তর দিয়েছিল, আমি কিনেছি মা, টিউশনের টাকা জমিয়ে, ও কিছু না। মাকে মিথ্যে বলতে জয়ীর খুব কষ্ট হচ্ছিল, যা সে আগে কখনো করেনি। কিন্তু নীলের দেওয়া আংটি খোলার সাহস তার হয়নি কোনোদিন, কারণ জয়ী জানত সে এখনও নীলের অপেক্ষাতেই আছে। জয়ীর কলেজের সিএর শেষ বর্ষের এক সিনিয়র ছিল অনির্বাণ চট্টোপাধ্যায়। খুব মেধাবী, ভীষণ মার্জিত আর অত্যন্ত হেল্পফুল। অনির্বাণদা ছিল কলেজের সবার কাছে সবচেয়ে জনপ্রিয়। ধীরে ধীরে অনির্বাণদা জয়ীর ভালো বন্ধু হয়ে উঠল। মাঝে মাঝে সে জয়ীকে ক্যাম্পাসের বাইরে কফি খাওয়াতে নিয়ে যেত, কখনো বাড়ি পর্যন্ত পৌঁছে দিত। জয়ী বুঝতে পারছিল অনির্বাণদা তাকে বন্ধুর থেকেও বেশি পছন্দ করতে শুরু করেছে, কিন্তু তার চোখে তখনও ছিল সন্ধ্যের সেই ছাদের দিকে তাকিয়ে থাকা অপেক্ষা। জয়ীর মা অনির্বাণকে দেখে খুব খুশি হয়েছিলেন। একদিন বলে ফেলেছিলেন, অনির্বাণ খুব ভালো ছেলে মনে হলো, আমার তো খুব ভালো লেগেছে ওকে। জয়ী কিছু বলেনি, শুধু চুপ করেছিল। সেই চুপ করাটাই ছিল তার এক অভিমানী প্রতিবাদ। নীল জার্মানি যাওয়ার পর প্রথম প্রথম তাদের দুজনের মধ্যে নিয়মিতই কথা হতো, আর প্রত্যেক উইকেন্ডে ভিডিও কল। নীল খুব উৎসাহিত ছিল তার নতুন ইউনিভার্সিটি, নতুন দেশে যাওয়া, নতুন বিদেশি বন্ধুদের নিয়ে। আর জয়ীরও খুব ভালো লাগতো এসব দেখে। যেন মনে হতো নীলের মধ্যে দিয়ে জয়ীও জার্মানিতে থাকা এক্সপিরিয়েন্স করছে। নীল তখন বারবার ওকে বলতো,
জয়ী, ভালো আছিস তো? তোকে আমি এখানে খুব মিস করছি রে। সময় পেলে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করিস। এখানে এত পড়ার চাপ, এর মধ্যেও তোকে খুব মনে পড়ে রে।
জয়ীর চোখে জল চলে আসে। সে ভাবতে থাকে যে তাদের মধ্যে ভালোবাসা আর শুধু এই আংটিতেই সীমাবদ্ধ নেই, এই হোয়াটসঅ্যাপ মেসেজগুলো তার এক চিহ্ন। কিন্তু যত দিন গড়াতে থাকে তাদের মধ্যে কথা বলা কমে যেতে থাকে। নীল ওর থিসিস নিয়ে অনেক ব্যস্ত হয়ে ওঠে, আর উইকেন্ডে একটু অবসর সময় পেলেই ওর ইউনিভার্সিটির বন্ধুদের নিয়ে কোনো ক্লাব বা রেস্তোরাঁয় চলে যেত। স্যামুয়েল, জন, ক্রিস্টি, অ্যানি এদের ভিড়ের মাঝে জয়ী যেন পেছনে পড়ে থাকা একটা উদাসী মুখ হয়ে ওঠে। নীল আর জয়ীর মধ্যে ভিডিও কল উইকেন্ড থেকে প্রথমে মাসে দু একবার হয়ে যায়, আর তারপর সেটা আরও কমে যায়। শুধু হোয়াটসঅ্যাপ মেসেজেই চলে আসে তাদের মধ্যে কথা বলা। জয়ীর জীবনও এগিয়ে চলে তার মতো, কিন্তু কোথাও যেন এক শূন্যতা জমতে থাকে। কলেজ শেষ হওয়ার পর একদিন ফেরার সময় অনির্বাণদা জয়ীকে নিয়ে এক কফি শপে যায়। সেখানে কিছু এদিক ওদিক কথা বলার পর হঠাৎ অনির্বাণদা জয়ীকে বলে, জয়ী, তুই যদি কাউকে নিয়ে সিরিয়াস থাকিস আমায় বন্ধু হিসেবে বলতে পারিস, নয়তো আমিও। জয়ী বুঝতে পারত অনির্বাণদা কি বলতে চাইছে, কিন্তু ও কিছু বলতে পারত না। আবার জয়ী এটাও চাইতো না যে অনির্বাণদার সাথে এত ভালো বন্ধুত্বটা নষ্ট করতে। জয়ী অনির্বাণদাকে বলে, আমি এখন কেরিয়ার নিয়েই ভাবছি, আর কিছু না। কিন্তু ও নিজে জানতো যে ও এখনও একজনের জন্য অপেক্ষা করছে। জীবন এগিয়ে চলে, ভালোবাসা মাঝে মধ্যে আরও সরে যায় চোখের আড়ালে, কিন্তু মনে যাদের জায়গা তা কি কখনো ফিকে হয়? সেই রূপোর আংটিটা এখনও জয়ীর আঙুলে আছে। নীল আর ফিরবে কিনা জয়ী জানে না, তাও জয়ী অপেক্ষায় থাকে। জয়ীও একদিন কলকাতা ছেড়ে পাড়ি দেয়। বেঙ্গালুরুতে সে একটা ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং ফার্মে চাকরি পেয়েছে। একদিকে কেরিয়ারের স্বপ্ন পূরণ, তাও অন্যদিকে জয়ীর মনটা যেন ছেঁড়া ছেঁড়া লাগে, যেন কোথাও সুরের তার কাটা আছে তার জীবনের। ইন্দিরানগরে জয়ী থাকে একটা ছোট ছিমছাম ওয়ান বিএইচকেতে, একাই থাকে। ওই ছোট ছিমছাম ফ্ল্যাটকেই জয়ী নিজের মতো গুছিয়ে নেয়। কিন্তু ওর সব থেকে প্রিয় জায়গা ছিল জানালার ধারের চেয়ারটা। সন্ধ্যায় ও এক কাপ ব্ল্যাক কফি নিয়ে শুধু চেয়ারে এসে বসত। পাশের বাড়ির ছাদ দেখা যেত জানালা দিয়ে। ওখানেও ছাদের ঘরে একটা কমবয়সী মেয়ে জানালার ধারে টেবিল চেয়ারে পড়াশোনা করত। আর তাই দেখে জয়ীর খুব ইচ্ছা করত ফিরে যেতে শ্যামপুকুরের সেই চিলেকোঠার দিনগুলোয়।
ধীরে ধীরে বেঙ্গালুরুতে রাত নেমে আসে। জয়ী ব্লুটুথ স্পিকারে চালিয়ে দেয় অরিজিৎ সিংয়ের গলায় রবীন্দ্রসঙ্গীত, আমারও পরানো যাহা যায়। বাইরে বৃষ্টি, ঘরে আলো জ্বালানো নেই। জানালার ওপারে পাশের বাড়ির ছাদ আর অরিজিতের গলায়, যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো। জয়ীর চোখ ঝাপসা হয়ে ওঠে। সে যেন ওই জানালার ধারের চেয়ার থেকে ওঠার শক্তি হারিয়ে ফেলে। এক সন্ধ্যায় জয়ী অফিস থেকে ফেরার পথে রাস্তা দিয়ে হাঁটছে। হঠাৎ দেখা এক খুব পরিচিত মুখের সাথে। অনির্বাণদা, তুমি এখানে? অনির্বাণও দেখা হতেই হেসে বলে, তুইও এখানে? আরে বাহ, কলকাতার সেই স্মৃতিগুলো আবার ফিরল রে জয়ী। চল যাই, কোথাও বসে একটু কফি খাই। অনির্বাণদা ব্যাঙ্গালুরুতেই কোনো একটা ফিনটেক স্টার্ট আপ চালু করেছে, থাকে কোরমাংলাতে। জয়ী মৃদু হেসে বলে, চলো একটু বসি। সেই কফি, সেই পুরনো দিনের গল্প, সেই পুরনো হাসি। জয়ী অনেক দিন পর আবার মন খুলে হাসল বেঙ্গালুরুতে এসে। কিন্তু বন্ধুত্ব সঠিক সময়ে হাজির হলেও সেটা আর এক ভুল বোঝাবুঝির বীজ বপন করতে পারে। কিছুদিন পর একটা ছবি আপলোড হয় ইনস্টাগ্রামে। জয়ী আর অনির্বাণ কোরমাংলার দি বিয়ার লাইব্রেরিতে, হাতে বিয়ারের গ্লাস। অনির্বাণ তাই আপলোড করেছে তার ইনস্টাগ্রামে আর জয়ীকে ট্যাগ করেছিল। কিন্তু জয়ী ভাবেনি নীল সেটা দেখবে। দুদিন পর রাতের বেলায় হোয়াটসঅ্যাপে একটা মেসেজ,
অনেক দিন পর দেখলাম তোকে অনির্বাণ। হুম, খুব সুন্দর ছবি। আমার জায়গাটা তো তাহলে কেউ না বলেই নিয়ে নিল, তাই না?
জয়ীর অভিমানে আর রাগে গলা শুকিয়ে ওঠে, হাতের আঙুলগুলো কাঁপতে থাকে। জয়ী কান্না ভেজা গলায় টাইপ করতে থাকে, তুই তো কিছুই বলিসনি নীল, শুধু গোপনে একটা আংটি দিয়েছিলি। তোর কাছে আমি কি ছিলাম? একটা মেবি নাকি জাস্ট একটা মেমোরি? শেষবার বলতো কবে জানতে চেয়েছিস আমি কেমন আছি, কোথায় আছি? কিন্তু সেই কথাগুলো টাইপ করেও আর পাঠানো হয়ে ওঠে না। কখনো নীরবতাই তার নিজের ভাষা খুঁজে নেয়। কয়েকদিন পর জয়ী দেখে নীলের ইনস্টাগ্রামে তার জার্মানির বন্ধুদের নিয়ে কিছু ছবি কোনো একটা নাইট ক্লাবে, আর একটা আলাদা ছবি অ্যানিকে নিয়ে, ক্যাপশনে লেখা পার্টনার ইন ক্রাইম। জয়ী মনে মনে একদিকে হেসে ওঠে এই ছেলে মানুষিতে। কিন্তু তারপর থেকে নীলের মেসেজ আসা বন্ধ হয়ে গেল। জয়ী বারবার ভাবে হোয়াটসঅ্যাপে লিখবে, আমি এখনও তোরই আংটি পরে আছি, কিন্তু কোথাও অভিমানে বাধা পড়ে যায়। অনির্বাণদা বুঝতে পারে যে জয়ী মানসিকভাবে খুব অস্থির। একদিন সোজাসুজিই বলে ফেলে, জয়ী, তুই নিশ্চয়ই বুঝতে পারিস যে আমি তোকে পছন্দ করি, কিন্তু আমি চাই না তুই কোনো পুরনো আবেগের গিটে বাধা পড়িস আর সবসময় এরকম বিষণ্ণ থাকিস। জয়ী থমকে যায়, ধীরে ধীরে বলে, আমি এখনো অন্য কাউকে ভালোবাসি অনির্বাণদা, যে ভালোবাসা বলার সুযোগটাও আমি কখনো পাইনি, আর জানিও না কোনোদিন পাবো কিনা। রাতের বেলায় জয়ী তার জানলার ধারের প্রিয় চেয়ারে এসে বসে। জানলার বাইরে পাশের বাড়ির ছাদের দিকে তাকিয়ে থাকে অনেকক্ষণ। জয়ী মনে মনে বলে ওঠে, সে কলকাতার রাতটা যদি আবার ফিরিয়ে আনা যেত রে, সেই রাত, সেই ছাদ, আর আমি আর তুই দুজনেই। কিন্তু এখন আমাদের মধ্যে দূরত্ব অনেক বেড়ে গেছে রে। শুধু হোয়াটসঅ্যাপের লাস্ট সিন হয়ে পড়ে আছে কিছু উত্তর না দেওয়া প্রশ্নগুলো। একদিন বিকেলে জয়ী দেখে হঠাৎ একটা ফোন, নীলের মা। জয়ী অবাক হয়ে ফোন রিসিভ করে। আরে কাকিমা, কেমন আছো? নীলের মা একটু ধরা গলায়, জয়ী, আমি জানি তুই মন খারাপ করে আছিস, নীল এখনই কিছু বুঝতে পারছে না, জানি ও ভুল করেছে তোর সাথে, কিন্তু ও তোকে ভালোবাসে রে মা, একটু সময় দে ওকে, আর আমি চাই তুই যেন কখনো ওর হাত ছাড়িস না। জয়ী তখন ফোনের অন্য প্রান্তে শুধু কাঁদছিল, অভিমানে আর নীরবে ভাবছিল, কেউ যদি চুপ থেকেও ভালোবাসে তাহলেও কি সেই ভালোবাসা সত্যি হয়? এক উইকেন্ডের সন্ধেবেলায় অনির্বাণ দেখা করে বলল, জয়ী, আমি আগামী সপ্তাহে আমেরিকায় চলে যাচ্ছি। আমার স্টার্ট আপের ইনভেস্টর আমায় ডেকেছে ওখানে, আর আমার বেশিরভাগ ক্লায়েন্ট আমেরিকান, তাই খুব তাড়াতাড়ি আর এই দেশে ফেরা হবে না আমার। অনির্বাণ একটু চুপ করে থেকে আবার বলল, তুই একটা মেসেজ রেখে গেছিস তোর চোখে, আর আমি সেটা পড়ে ফেলেছি। আমি চাই না তোর ভালোবাসা আমার কাছে এসে মরে যাক। তুই অন্য কাউকে ভালোবাসিস, এটাই তো তোর সত্যি। তোর ভালোবাসার মানুষ তোর জীবনে ফিরে আসুক, এটাই শুধু কামনা করি আমি। জয়ী বুঝতে পারে আজ অনির্বাণ শুধু এক বন্ধুর মতোই পাশে দাঁড়িয়েছিল, কোনো ভালোবাসার দাবি নিয়ে নয়।
জয়ী তার ঘরে একদিন রবিবার দুপুরে লাঞ্চ করে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ তার ফোন বেজে ওঠে। জয়ী ঘুম জড়ানো গলায় বলে, হ্যালো।
জয়ী, ঘুমিয়েছিলি?
নীল, তুই?
অনেকগুলো ভুল করেছি রে আমি। শুধু এইটুকুই জানতে চাই, তোকে ফিরে পেতে কি আমার অনেক দেরি হয়ে গেছে?
জয়ী প্রথমে শব্দ হারিয়ে ফেলে। একটু নীরবতার পর বলে ওঠে, আমি তো কখনো কোথাও যাইনি নীল, আমি তো এখানেই ছিলাম তোর জন্য।
তুই কি এখনো সেই আংটিটা পরিস?
রোজ পড়ি আর মনে মনে তোর ফেরার অপেক্ষায় থাকি। হঠাৎ জয়ীর ফ্ল্যাটের কলিং বেল বেজে ওঠে। জয়ী ফোনটা ধরা অবস্থাতেই দরজা খুলতে যায়। দরজা খুলে দেখে নীল হাসি মুখে দাঁড়িয়ে আছে। আরে তুই এখানে কি করে?
তুই এই শহরে আছিস আর আমি জানবো না, তা আবার হয় নাকি?
কিন্তু তুই এখানে এখন কিভাবে?
আরে আমার পিএইচডি পর যে জার্মান কোম্পানি জয়েন করেছি, সেখান থেকেই আমায় এই শহরে পোস্টিং দিয়েছে, এখানকার এক বড় প্রজেক্ট সামলানোর জন্য। আর তারপর তোর মাকে কল করি, জেনে নিয়েছি তোর ব্যাঙ্গালোরের অ্যাড্রেস। আমি জানতাম তুই আমার থেকে পালাতে পারবি না, যেখানেই যাস আমি ঠিক তোর কাছে ফেরার রাস্তা খুঁজে নেব।
তারপর সন্ধ্যায় তারা দুজনে চলে যায় ইন্দিরানগরের একটা কফি শপে। বাইরে তখন ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। জয়ী আর নীল বসে আছে শপের একটা বড় জানালার ধারে। কফি শপের ভিতরে তখন আলো আধারি এক পরিবেশ। কিছুক্ষণ পর নীল বলে,
জয়ী, আমি জানি তোর চোখে এখনো সেই পুরনো আলোটা আছে, কিন্তু সেটা আছে অভিমানের অনেক গভীরে।
তোর সাথে আমার কোনো অভিমান নেই আর, শুধু একটা প্রশ্ন আছে, কেন চলে গেলি তখন তুই আমার ছাদ থেকে, আর একটা কথাও না বলে?
হ্যাঁ মানছি, আমারই দোষ। তখন আসলে আমার মায়ের শারীরিক অবস্থা ভালো ছিল না রে, আর বাবার চাপ, কেরিয়ার নিয়ে নিজের অনিশ্চয়তা, সব কিছু নিয়ে তখন খুব ঘেঁটেছিলাম। তোর পাশে দাঁড়ানোর সাহসটাই আমি হারিয়ে ফেলেছিলাম। কিন্তু এখন আমি তৈরি জয়ী, তোকে সবটা খুলে বলার জন্য, আর হয়তো আবার সব কিছু শুরু করার জন্য।
কফির কাপ থেকে ধোয়া উঠছিল, যেন ভাসমান সেই পুরনো আবেগ। সময় যেন থেমে গেল কিছুক্ষণের জন্য।
দুজনেই কফি শপ থেকে বেরিয়ে আসে। নীলের বাইকে চড়ে ফিরছিল জয়ী নিজের ফ্ল্যাটে। বৃষ্টিতে ভিজে যাচ্ছিল দুজনেই। মাথায় হেলমেট থাকলেও দুজনেরই মনটা ছিল উন্মুক্ত, ফুরফুরে। একসময় তারা পৌঁছে যায় জয়ীর ফ্ল্যাটের সামনে। জয়ী নীলকে ফ্ল্যাটে আসতে বলে, যেহেতু নীল পুরো ভিজে গেছে আর বৃষ্টিও মুষলধারে পড়ছে।
তুই এখনো ভয় পাস না বৃষ্টিতে ভিজতে, তাই না?
ভয় না, কিন্তু এখন আর সময় পাই না বৃষ্টিতে ভেজার জন্য। নিজের দায়িত্বে আছি, কাজ আর নিজের জগৎ নিয়ে।
আর তোর সেই জগতে আমার জন্য কোনো জায়গা নেই রে জয়ী।
জয়ী একটু মুচকি হেসে জানলার ধারে দাঁড়িয়ে বলল, তা আমি ঠিক জানি না, এই শহরের মতো আমার জীবনটাও এখন নতুন অজানার অপেক্ষায়। জানলার ধারে অনেকক্ষণ দাঁড়িয়েছিল জয়ী। ভেজা চুল, গায়ে ভেজা টি শার্ট আর জিন্স, ঠোঁটে জমে থাকা অনেক আকাঙ্ক্ষা। নীল মুগ্ধতার সাথে জয়ীকে দেখতে থাকে। কিছুক্ষণ পর বলে,
তোদের এই বেঙ্গালোর শহরটা বড় অদ্ভুত জানিস। রোজ বিকেলে আর সন্ধ্যায় ভিজিয়ে দিয়ে যায়, আবার সকালে সব কিছু শুকিয়ে ফেলে।
জয়ী বলতে চেয়েছিল, ঠিক যেমন তুই করেছিলি, ভিজিয়ে দিয়ে চলে গিয়েছিলি, এখন আবার কেন ফিরে এসেছিস? কিন্তু না, জয়ী কিছু বলল না। আজ তার মনের অবস্থা একদম অন্যরকম, একটা অজানা খুশি আর আনন্দে মাতোয়ারা। সেদিন বৃষ্টিতে জয়ী খুব না ভিজেও ভিজেছিল। ভিতরটা পুরো জবজবে ভেজা ভালোবাসায়। তারপরের মুহূর্ত জয়ী কখনো ভুলতে পারবে না। নীল উঠে এসে পেছন থেকে জয়ীর কাঁধে হাত রাখল। তারপর সে জয়ীকে ঘুরিয়ে দিল আস্তে আস্তে নিজের দিকে। নীলের ঠোঁট প্রথমে জয়ীর কপাল ছুল, তারপর গাল ছুঁয়ে নামল গলায়। জয়ীর বুকটা যেন কেঁপে উঠল। এত বছর ধরে জমে থাকা না বলা কথাগুলো যেন এক লহমায় গলে গিয়ে এক অব্যক্ত নতুন ভাষা হয়ে মিশে গেল দুজনের নিঃশ্বাসে। বৃষ্টির শব্দ, জানালার বাইরে ধোঁয়াশা, দুজনের নিঃশ্বাস ঘন হয়ে ওঠে। আবছা আলোয় দুজনের ছায়া মিশে যেতে থাকে।
তুই জানিস, তোর গায়ের এই গন্ধটা আজও আমার ঘুম কেড়ে নেয়, এতগুলো বছর পরেও।
জয়ী হালকা কেঁপে উঠে বলে, আর তুই জানিস, এই কাজটা যেখানে আমি মাথা রাখলে একটুও ভয় পাই না, সেই জায়গাটা ছাড়া আমার আর কোনো ঠিকানা নেই। তারপর হালকা করে জয়ীর ভেজা ঠোঁট ছুঁয়ে দেয় নীলের ঠোঁটকে।
সেই রাতে ওরা দুজনে শরীর এবং আত্মা দুটোই এক করে দিয়েছিল। কিন্তু সেটা শুধু দেহের না, আত্মারও এক অদ্ভুত পবিত্র মেলবন্ধন ছিল। নীলের ছোঁয়ায় জয়িতার ভিতরের সব প্রশ্নের জবাব পেয়ে গিয়েছিল। ভালোবাসা হয়তো সবসময় উচ্চস্বরে নিজেকে জানান দেয় না, কখনো সে থাকে চুপচাপ, অপেক্ষায়, এক কফির কাপে, এক চুপচাপ ফেরায়, একটুখানি ছোঁয়ায়। নীল আর জয়ী দুজনে বলে না কিছু, তবু প্রতিদিন বুঝতে পারে ওরা আসলে কখনো অন্তহীন প্রতীক্ষায় ছিল না, বরং তারা ছিল এক সুন্দর পরিণত ভালোবাসার গল্প হয়ে। এই ছিল মনোজিৎ ঘোষের লেখা গল্প অভিমান। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে, আপনার মতামত কমেন্টে জানাতে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ভালোবাসা আর উৎসাহই আমাদের নতুন গল্প বলার প্রেরণা। আবার দেখা হবে অন্য এক গল্পে। ধন্যবাদ।